আজকে রান্না করে নেব নিরামিষের দিন ডালের বড়া দিয়ে তরকারি। চলুন কি কি লাগবে ডালের বড়া দিয়ে তরকারি করতে আপনাদেরকে দেখাই। প্রথমে নিয়েছি ছোলার ডাল, আর রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো এবার এটাকে পেস্ট করে নেব। আর ডুমো ডুমো করে কিছু আলু, একটা টমেটো, আদা আর কিছুটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা নিয়েছি। আর কিছু মশলা নিয়েছি, জিরে, গোটা ধনে। ফার্স্টে আমি ডালটা পেস্ট করে নেব। এবার ডালটা পেস্ট করে নেবো। মশলাটা আমি আগের দিয়ে পেস্ট করে নিয়েছি, এবার ডালটা পেস্ট করবো। অল্প একটু জল দিয়ে দিয়েছি পেস্টে, যে মশলাটা ছিল ওটাই দিয়ে দিয়েছি, তাহলে আর এক্সট্রা করে আর কোনো জল লাগবে না, কেন এটা নিরামিষ ওই জন্য। দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা দিয়ে আমি পেস্ট করে নেব। ডালটা পেস্ট করে নিয়েছি। এবার এতে এক এক করে যা যা দেওয়ার তাইতে দিয়ে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটু, অল্প নুন দিয়ে দিলাম। বড়াটা ভাজবো। আপনারা কালো জিরাও দিতে পারেন, আমি কালো জিরাটা দেবো না। এবার ডালটাকে ভালো করে হলুদ নুনের সাথে ভালো করে একটু মিশিয়ে নিই। মেশানো হয়ে গেছে। এবার তেলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো বড়াগুলো এক এক করে। আমি সর্ষের তেল দিয়েছি ভাজার জন্য, আপনারা রিফাইন তেলও দিতে পারেন। এইভাবে এক এক করে আমি চামচ দিয়ে এক এক করে দিয়ে দিলাম বড়াগুলো। তেলটা ভালোভাবে গরম হলে তারপরেই বড়াগুলো দেবেন। আমি এইভাবে তিন পা চার পাঁচটা দিয়ে দেবো। আর দেবো না, বেশি দিলে উল্টাতে পারবো না, এই জন্য অল্পই দিয়েছি, যেন উল্টাতে পারবো সেরকমভাবেই দিয়েছি। চলুন বড়াগুলোকে ভেজে নিই। দেখুন কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো সব তুলে নেব, বাদ বাকি বড়াগুলো ভেজে নেব। দেখুন সব বড়া ভেজে নিয়েছি, কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইভাবেই বড়াগুলো সব এক এক করে ভেজে নেব। আর এইভাবে ভাজলে সত্যি খুব সুন্দর লাগে। আলু ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে একটা জিনিস দেব, একটু হিং দেব। নিরামিষ রান্নায় একটু হিং দিলে সত্যি খুব ভালো লাগে আর টেস্ট হয়। এবার আলুগুলো সব দিয়ে দেবো।
আলুগুলো লাল করে ভেজে নেব একটু নুন দিয়ে। চলুন আলুগুলো ভেজে নিই, তারপরে আবার দেখাচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এই আলুটাকে আমি তুলে নেব। ওই তেলেই কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। দুটো এলাচ, একটা দারচিনি তিন টুকরো করে নিয়েছি, আর অল্প একটু জিরে দিয়ে দেবো, আর একটা শুকনো লঙ্কা একটু দু টুকরো করে নিয়েছি। এই ফোড়নটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হবে। আর নিরামিষের দিনে এইভাবে রান্না করলে ভীষণ সুন্দর লাগে ডালের বড়া দিয়ে একটা তরকারি। একবার বাড়িতে একটু বানিয়ে খাবেন, সত্যি খুব সুন্দর হয়। চলুন রান্নাটা করে নিই বেশি না কথা বলে। ফোড়নটা একটুখানি একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিই। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি, এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু ভালো করে একটু ভাজবো। সামান্য একটু নুন দিয়ে দেবো টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। নিরামিষের রান্নায় একটু চিনি না দিলে সত্যিই ভালো লাগে না, তাই একবারে চিনিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একবারে টমেটোর সাথে ভালোভাবে চিনিটা গলে যাবে। আর চিনি দিলে আলাদা একটা ফ্লেভার আসে, সত্যি চিনি দিলে সত্যি খুব সুন্দর একটা ফ্লেভার আর একটু টেস্টটা খুব ব্যালেন্স হয়। টমেটো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আদা, জিরে, ধনে আর লঙ্কা। এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে এবার হলুদ দিয়ে দেবো এক চামচের হাফ, এক চামচের হাফ নুন দেবো। নুনটা আপনারা স্বাদ মতন দেবেন, আমার যতটুকু লাগবে আমি ততটুকু দিয়েছি।
ফ্লেম গ্যাসটা একটু কমিয়ে মশলা দিয়ে তেল ছেড়ে এসেছে। এবার আলুটা দিয়ে দেবো। যে ভেজে রেখেছিলাম যে আলুটা সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেবো। পাঁচ মিনিট মতন ঢেকে রাখবো। এবার পাঁচ মিনিট পরে ঢাকাটা একটু খুলে নিয়ে দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু আগে থেকে গরম জল করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার গরম জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠুক, তারপর বড়াগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার যে বড়াগুলো করে রেখেছিলাম সব দিয়ে দেবো। ভালো করে ফুটে উঠুক। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার অল্প ঘি দেবো। নিরামিষ রান্নায় একটু ঘি দিতে হয়, না হলে ভালো লাগবে না। আর অবশ্যই ডালের বড়াতে একটু ঘি দিতেই হয়। এবার গরম মশলা দিয়ে দেবো এক চামচের মতন। একটু ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে নামিয়ে নেবো। আর অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা আপনারা দিতেও পারেন আর নাও দিতে পারেন, আমার ভালো লাগলো তাই আমি দিলাম। দেখুন কতটা টেস্টি হয়েছে তরকারিটা। এইভাবে নিরামিষের দিন ডালের বড়া তরকারি করে নিলে খুব সুন্দর লাগে নিরামিষে, আর অন্য কিছু লাগবে না। এইভাবে তরকারি রান্না করলে সত্যি খুব ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে খাবেন।